একটি বাড়ি এবং কিছু পতিত জমি। আজকে আমরা পতিত জমি সম্পর্কে আলোচনা করব। তবে এখানে দেখছি আমাদের যে বাড়িতে যে জমিগুলো আছে, যথাযথ এই বাড়ির মালিক যথাযথ এই পুরো জমিটার সদ্ব্যবহার করেছে। আমরা একটু দেখবো। প্রথম থেকে আমরা এই পাশে আসবো, একেবারেই এখানে কাগজি লেবু গাছ, তারপরে লাউ বা আমরা কুমড়ো যেটা বলি, জাত কুমড়ো, এখানে আছে উচ্ছে গাছ।
জাত কুমড়ো, জাত কুমড়ো,
এই পুরো বানটা কিন্তু ছেয়ে যাবে। পাশে আমরা দেখছি আমাদের খেজুর গাছ, যেটা আমরা আহ, আমাদের গুড়ের জন্য যশোর জেলা বিখ্যাত।
পেঁপে গাছ,
আছে আমাদের সজনো বা নজনো গাছ আমরা যেটা বলি।
সজনে গাছ,
এপাশে কিন্তু সবচেয়ে ঠান্ডা এবং সুস্বাদু একটি খাবার বা পেঁপে, আমাদের পেঁপে গাছ আছে একটি। এছাড়া বাড়ি আমার মনে হয় নেই কি গাছ, এমন একটা অবস্থা। এখানে একটা লিচু গাছ আছে, পটল গাছ, যেটা পটল সাধারণত কিন্তু আমরা জানি যে মাঠের জমিতে ছাড়া কিন্তু সাধারণত হয় না, কিন্তু এখানে দেখেন পটল গাছটা অনেক সুন্দর হয়েছে।
মানুষ হ্যাঁ,
নিচে আছে মান কচু, এপাশে আছে ঝাল গাছ, যেটা আমরা কাঁচা ঝাল বলি। এখান থেকে কিন্তু কাঁচা ঝাল থেকে শুকনো ঝালও হয়। পুঁই শাক আছে, আম গাছ আছে একটি, এখানে আছে মিষ্টি কুমড়া আছে, কিন্তু খুবই সুস্বাদু এবং সবার পছন্দের একটি খাবার ওল, যেটা মাটির নিচে হয়। এপাশে আছে তরমুজ গাছ।
তরমুজ, তরমুজ গাছ,
কি আশ্চর্য, তরমুজ গাছ কিন্তু সাধারণত আমরা জানি মাঠে এবং সাধারণত বেলে মাটিতে হয়, যদিও এই জমিটা বেলে মাটি, এজন্য এখানে লাগাইছে। এরপর আছে আমাদের সিম গাছ আছে, বরবটি আছে। এখানে আমরা আরো একটি দেখছি লেবু গাছ আছে, কাগজি লেবু।
আর পেছনে লিচু গাছ,
এপাশে আছে আম গাছ সহ এই বাড়িতে এই যে একটি লিচু গাছ, কত সুন্দর, যদিও ছোট গাছ, অনেক অনেক লিচু কিন্তু ধরেছে গাছটিতে। এই বাড়িতে আমার মনে হয় যে নেই এমন কোনো গাছ এখানে নেই।
কলা গাছ, মান
খেজুর গাছ আছে, কলা গাছ, এপাশে আছে আম গাছ। এখানে আমরা আরো একটি উচ্ছের বান দেখতে পাচ্ছি। এই বানটি কত সুন্দর করে দিয়েছে। আসলে মনে হচ্ছে যে এটি বাড়ির গৃহিণী এই সবগুলো নিয়ন্ত্রণ করে এবং সে তার মনের মাধ্যমে মিশিয়ে এই
পুঁই শাক, বাঙালি সুস্বাদু খাদ্য।
তার পুরো বাড়ির এই আঙ্গিনাটা সাজিয়েছে। এখানে এমন কোনো গাছ নেই যে নেই। এখানে কচু গাছ আছে, মিষ্টি কুমড়া আছে, এর পাশে আছে ফুল গাছ, নারিকেল গাছ, এই যে ফুল গাছের ডালগুলো ছেটে দিয়েছে।
আমি বলি পুঁই শাক আর লম্বা।
এপাশে আছে নিম গাছ। এপাশে কিন্তু আমরা আবার দেখছি শসা, সবচেয়ে প্রিয় একটি খাবার কচুরি এখানে আছে।
পুরো বাড়িটাই কিন্তু একেবারেই সবজির ক্ষেত, শুধু সবজি না, সাথে ফুল এবং ফল জাতীয় খাবারও আছে। এপাশে আছে আরেকটি লিচু গাছ, এখানে আছে খুব সুস্বাদু মেচড়ি, যেটা আমরা সাধারণত ভাজি করে সুন্দর করে ভাত লাল করে খাই। পুঁইশাক গাছ থেকে কিন্তু মেচড়ি হয়। এই বাড়িটাই পুরো একেবারেই কৃষকের বাড়ি বলা যায়, বা বাগান বাড়ি আমরা অভিহিত করতে পারি। যদি আমরা সঠিক ব্যবহার করি তাহলে আমাদের বাড়ি থেকে আমাদের সবজি এবং ফলের সকল চাহিদা পূরণ হবে। এতে আমাদের পরিবার উপকৃত হবে, দেশ এবং জাতি উপকার হবে।